প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি নবম শ্রেণী তৃতীয় অধ্যায়ের ভূগোল সংক্রান্ত কিছু অঙ্ক নিয়ে। আজকেও আমরা সময় নির্ণয় সংক্রান্ত একটি অঙ্ক এখানে দেখব কিভাবে সময় নির্ণয় করতে হয়। তো চলো প্রথমেই আমরা প্রশ্নটা দেখে নিই। প্রশ্নটি হচ্ছে দু হাজার বারো সালে আঠাশে ফেব্রুয়ারি রাত আটটায় লন্ডনের হিথ্রো শূন্য ডিগ্রি বিমানবন্দর থেকে একটি বিমান কলকাতায় অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব এর উদ্দেশ্যে রওনা হয়। বিমান বিমানটি আট ঘন্টা আকাশে ওড়ার পর ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী কখন ও কোন তারিখে কলকাতায় অবতরণ করবে? এই প্রশ্নের মধ্যে অনেক রহস্য কিন্তু লুকিয়ে আছে। কীরকম রহস্য এবার একটু বুঝিয়ে বলি। দেখো, এখানে দু হাজার বারো সাল আঠাশে ফেব্রুয়ারি, এটাই সন্দেহের জায়গা। দু হাজার বারো সাল কি লিপ ইয়ার? অবশ্যই লিপ ইয়ার। এবং আঠাশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস যেহেতু রয়েছে, আমাদের বুঝে নিতে হবে যে ফেব্রুয়ারি মাস নর্মালি আঠাশ দিনে হয়, যদি লিপ ইয়ারের বছর হয় তাহলে কিন্তু সেটা উনত্রিশ তারিখ হতেই পারে উত্তরের ক্ষেত্রে। আরেকটা জিনিস এখানে রয়েছে, দেখো আটটায় লন্ডনের হিথ্রো থেকে জিরো ডিগ্রি থেকে বিমানবন্দর বিমানবন্দর থেকে একটি বিমান কলকাতার উদ্দেশ্যে, অর্থাৎ অষ্টআশি ডিগ্রি তেত্রিশ মিনিট পূর্ব হচ্ছে কলকাতা দ্রাঘিমা, এর উদ্দেশ্যে রওনা হলো। এবার দেখো এখানে রয়েছে আকাশে ওড়ার পর ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী, অর্থাৎ এখানে কিন্তু আমরা অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিটটাকে আমরা ইগনোর করেই যাব, কারণ এখানে ভারতীয় প্রমাণ সময় বলেছে, আর ভারতীয় প্রমাণ সময় হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। আমাদের কিন্তু এটাকে ধরে অঙ্কটাকে করতে হবে। আরেকটা জিনিস এখানে রয়েছে যে অঙ্কর উত্তর যেটাই আসবে তার সাথে কিন্তু এই যে বিমানটি দেখো আট ঘন্টা আকাশে ওড়ার পর, অর্থাৎ আট ঘন্টা কিন্তু পরবর্তীতে আমাদের এখানে একটু যোগ করে দিতেই হবে, ঠিক আছে? তাহলে সমাধানে চলে যাই আমরা। কিভাবে সমাধান করব তার আগে একটা সমস্যা তুলে রাখতেই হবে, যেখানে দেখো লন্ডন শূন্য ডিগ্রি, ভারত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, আট ঘন্টা কিন্তু বিমানটি আকাশে উড়েছে এবং এখানে সময় ছিল, লন্ডনের সময় ছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার বারো সাল রাত আটটা এবং ভারতের সময় কটা, অর্থাৎ ওই বিমানটি ভারতে বা কলকাতায় কখন এসে পৌঁছাবে। আবারও বলছি অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট তেত্রিশ মিনিট এটা কিন্তু আমাদের ধরলে চলবে না, আমাদের ভারতীয় প্রমাণ সময় যেহেতু বলেছে। তাহলে দেখো আমরা এগিয়ে যাই অঙ্ক কিভাবে করব। কলকাতার সময় যেহেতু ভারতীয় প্রমাণ সময় অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী নির্ধারিত হয়, তাই কলকাতার দ্রাঘিমা হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, অর্থাৎ তিরিশ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ধরেই আমাদের কিন্তু অঙ্ক করতে হবে। লন্ডন, সুতরাং লন্ডন ও ভারতীয় প্রমাণ প্রমাণ দ্রাঘিমার মধ্যে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট বিয়োগ শূন্য ডিগ্রি সমান সমান বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। এবার আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, বিরাশি ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হবে চার গুণন বিরাশি তিনশো আঠাশ মিনিট, অর্থাৎ পাঁচ ঘন্টা আঠাশ মিনিট। ঠিক আছে, এবার আমরা আবারও দেখব যে এক মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় কিন্তু চার সেকেন্ড, তিরিশ মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হবে চার গুণন তিরিশ একশো কুড়ি মিনিট ইকুয়াল টু দুই মিনিট, তার মানে একশো কুড়ি সেকেন্ড দুই মিনিট হয়ে গেল। এবার দুটি স্থানের মধ্যে সময়ের মোট পার্থক্য কত? পাঁচ ঘন্টা আঠাশ মিনিট যোগ দুই মিনিট সমান সমান পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এটাই হচ্ছে আমাদের সময়ের পার্থক্য। যেহেতু কলকাতা লন্ডনের পূর্ব দিকে অবস্থিত, তাই কলকাতার স্থানীয় সময় লন্ডন অপেক্ষা এগিয়ে থাকবে। ঠিক আছে, কারণ স্বাভাবিকভাবেই জিরো ডিগ্রিতে হচ্ছে লন্ডন রয়েছে আর কলকাতা রয়েছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, সময় কিন্তু এগিয়েই থাকবে। সুতরাং কলকাতার স্থানীয় সময় হবে রাত আটটা যোগ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট সমান সমান রাত একটা তিরিশ মিনিট। যেহেতু বিমানটি আট ঘন্টা আকাশে ওড়ে, তাই সময় কিন্তু আরও আট ঘন্টা এগোবে, আরও আট ঘন্টা যোগ করতে হবে। সুতরাং কলকাতার স্থানীয় সময় হবে রাত আটটা যোগ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট যোগ আট ঘন্টা, অর্থাৎ পরের দিন সকাল নটা তিরিশ মিনিট। এবার উত্তরে চলে যাব। দু হাজার বারো সাল যেহেতু লিপ ইয়ার, তাই বিমানটি কলকাতায় পৌঁছবে পরের দিন, এখানে সকাল নটা, পরের দিন সকাল নটা তিরিশ, তার মানে আঠাশ তারিখের পরের ডেটটা হবে, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি সকাল নটা তিরিশ মিনিট ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী। সালটা কত হবে? অবশ্যই সালটা দু হাজার বারো সাল হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে সময় নির্ণয়ের অঙ্কগুলোকে করতে হয়। সমস্যা যাই থাকুক, সমাধান কিছু নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের সমস্যা আর সমস্যা থাকবে না, সুন্দরভাবে তোমরা কিন্তু উত্তরগুলো করতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থেকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, ধন্যবাদ।